তো নমস্কার বন্ধুরা, আমি বিপ্লব দা, সবিতা দি এবং মনিকা আছি বর্তমানে বিশ্রামগঞ্জেতে। আর এখন ঘড়ির কাঁটায় বাজে রাত্র 9টা। আর আমরা এসছি বিশ্রামগঞ্জের মেলা দেখতে। অনেক কিছু এখানে আমরা দেখবো, দেখাবো আপনাদেরকে বিশ্রামগঞ্জের মেলা কেমন হয়। আমরা কিন্তু ফার্স্ট টাইম এসেছি মেলাতে, আর আগে কিন্তু আসা হয়নি। আর এই হচ্ছে মেলার গেট, আর আছি আমরা এখানে। আর এখানে এসে দেবদত্ত ভাইয়ের সাথে দেখা। কেমন আছো? ভালো? তোমাদের এরিয়াতে
খুশি হয়েছি আইছেন। আবার নতুন করে।
মেলা হচ্ছে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার মিলন ক্ষেত্র। মেলাতে আসলে কার না ভালো লাগে? এক বছর অপেক্ষা করার পর কিংবা 6 মাস অপেক্ষা করার পর এই মেলা আসে। বিশ্রামগঞ্জের এই চৈত্র মাসের মেলা কিন্তু প্রত্যেকটা বছরই এই চৈত্র মাসে এমন দিনটাই আসে। কিন্তু আমরা জানতাম না আজকে তৃতীয় দিন। যদি আমরা জানতাম যে আজকে তৃতীয় দিন, তাহলে কিন্তু আমরা প্রথম দিনেই চলে আসতাম আর আপনাদেরকে রিকোয়েস্ট করতাম মেলাতে আসার জন্য। যাই হোক, আমরা লাস্ট দিন, লাস্ট সময় আসলাম মেলা দেখতে এবং উপভোগ করতে মেলার আনন্দ এবং দৃশ্য। আর এখানে দেখো কত সুন্দর ঝুমকো কানের, আর এই ঝুমকো কানের কেনার জন্য মনিকা কিন্তু পাগল হয়ে গেছে। দু তিনটা পছন্দ করলো, তারপর অবশেষে কিনলো, কিন্তু নিজের টাকা দিয়ে না। এখানে দেবদত্ত ভাই গিফট করলো মনিকাকে এবং দিদিকে, সবিতা দিদিকে। আর এখানে সবিতা দিদির যা ফ্যান ফলোয়ার দেখলাম, অনেক ফ্যান ফলোয়ার, যেখানে যায় সবিতা দিদির সাথে শুধু সেলফি আর সেলফি। তো চলো মেলাটা একটু ঘুরি। আর এই দিকে দেখো সবিতাদি বলছে আমিও ছাদ বাগান করব। আর এই দোকানে এসে সবিতাদি চার চারটে গাছের চারা নিয়ে নিল। আর দাদা বলছেন যে একদম গ্যারান্টেড চারা এখান থেকে পাওয়া যায়। তো সবিতাদি আর দেরি করলো না, চার চারটে চারা নিল ছাদ বাগান তৈরি করার জন্য। লাস্ট দিন থাকা সত্ত্বেও কিন্তু মেলাতে এত ভিড় ছিল না। কারণটা হচ্ছে আকাশের যা অবস্থা ছিল, মানে বৃষ্টি আসবে আসবে এমন একটা ভাব, তার জন্য ভিড় অনেকটাই কম ছিল। তবুও অনেকটাই ভালো ভিড় ছিল শুধুমাত্র স্টেজের সামনে। তো মেলাটা ঘুরতে কিন্তু ঠিকই ভালো লাগছিল, কারণ ভিড়টি ছিল না। আর এখানে প্রচুর পরিমাণে দোকান এখনও বসে আছে, যে কাস্টমার আসলে এখানে বিক্রি হবে। আর এই সাইডটা দিয়ে দেখো, মানে জিলেপি আর আমরা যে বলি মুরালি, জিলেপি আর মুরালি যদি না খাওয়া হয়, না কেনা হয়, তাহলে মেলাটা অসম্পূর্ণ থেকে যায়। আর এখানে আমরা একটু পরে আমরা জুস খাবো এখানে।
হরি জয় গুরু। একটা জোরে হাততালি হবে কিন্তু। ধন্যবাদ।
হ্যালো হ্যালো, টাটা টাটা। আরে সব জানে দি। হ্যাঁ, কার লগে, কার লগে মিলে? তোমার লগে?
অসংখ্য অসংখ্য ধন্যবাদ অজয় বাবুকে।
Thank you.
অজয় আমাদের এলাকারই শিল্পী এবং চারিদিকে ছড়িয়ে গেছে আমাদের এই বিশ্রামগঞ্জ থেকে।
আরে খাইছে খাইছে খাইছে, লজ্জা পাইছে, লজ্জা। একটু ভালো আছো? ভালো আছো? ঠিক আছে। আচ্ছা, আপনার গানের আমি খুব বড় ফ্যান। আপনার গান শুনলে দৌড়ে এবং রেকর্ডিং করি আমি, ঠিক আছে? খুব ভালো লাগলো, জয় গুরু। একদম একদম একদম। তো ঘুরতে ঘুরতে আমাদের কিন্তু একটা ক্লান্তি চলে আসলো, আর এই দেবদত্ত ভাই বলছে না কিছু না কিছু তো খেয়ে যেতেই হবে। তো দেবদত্ত ভাই আমাদেরকে জুস খাওয়ালো, কিন্তু সবিতা দিয়ে জুস খেলো না। আমি বিপ্লব দা আর মনিকাই খেলাম। তো thank you Debdutta ভাই, তুমি এতটুকু পরিশ্রম করছো আমাদের জন্য, ঘোরাঘুরি করছো আমাদের সাথে এবং আমাদেরকে পানীয় খাওয়ালে, ভালো লাগলো, thank you. এই কাঠের লরিগুলো দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, কারণ আমরা ছোটোবেলায় এই কাঠের লরিগুলো কিনতাম, কিন্তু ওই সময় ছিল একটু ছোটো, এখন একটু বড়। এখন বর্তমানে এই কাঠের লরিগুলো লুপ্ত প্রায়।
তো মেলাতে ঘুরলাম, খুব আনন্দ লাগলো, কিন্তু একটু মিস করলাম, কারণ আজকে ছিল লাস্ট দিন আর এখনই মেলা শেষ হয়ে যাচ্ছে। মোটামুটি শেষের পথে মেলা। তো আমরা চলে এসেছিলাম মানে একদম লাস্টে, যে মেলা বন্ধ হওয়ার সময়। আর আজকে হচ্ছে তৃতীয় দিন, আর কালকে থেকে আর মেলা নেই, আজকেই মেলা। তো আমরা যদি প্রথম দিন আসতাম তাহলে খুব ভালো ছিল, কিন্তু আমরা জানতাম না, তার জন্য আসতে পারিনি। আজকে এসেছি, যতটুকু ঘুরেছি খুব ভালো লেগেছে আর খুব এনজয় হয়েছে। চড়িলাম মেলার মতোই এই মেলাটা, আর এখানে বিশ্রামগঞ্জ মেলাটা চড়িলাম মেলা থেকে একটু বড়, আর খুব মজা করেছি, খুব আনন্দ করেছি। তো ঠিক আছে, সবাই যারা এই বিশ্রামগঞ্জের জনগণ আছো বা আশেপাশে জনগণ আছো, যারা দেখছো ভিডিওটা অবশ্যই লাইক করবা, আর যদি ভালো লেগে থাকে, যদি শেয়ার করার ইচ্ছা থাকে শেয়ার করবা, ঠিক আছে? দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, জয় ভারত, জয় ত্রিপুরা।